ভারতীয় গণমাধ্যমের ভূমিকা দুই দেশের সম্পর্ককে বাধাগ্রস্ত করবে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায় কাল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে যে ভূমিকা নিয়েছে, এতে দুই দেশের সম্পর্কের উন্নয়নকে বাধাগ্রস্ত করবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত বাংলাদেশ ভারত সম্পর্ক, প্রত্যাশা, প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে তিনি আরও বলেন, এটা দুই দেশের সম্পর্কের জন্য মোটেও শুভ ফল বয়ে আনবে না। ভারত প্রভাব বিস্তারের চেষ্টা করবে, এটাই স্বাভাবিক মন্তব্য করে উপদেষ্টা বলেন, এই অপচেষ্টা মোকাবিলায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। দুই দেশের সম্পর্ক এমন হবে যাতে উভয়ই লাভবান হয়, এমন আশাবাদও ব্যক্ত করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
কোনো অবস্থাতেই দুটো দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না, প্রতিবন্ধক এটা একটা। তারা কেন করছে তারা ভালো বলতে পারবেন। এখানে আমার মনে হয় আমাদের মিডিয়ার একটা ভূমিকা নেওয়া প্রয়োজন আছে। আমি বলি না যে ভারতীয় মিডিয়াকে ফলো করুন, না, ওইরকম রিয়াকশন আমরা চাই না, কিন্তু তারা যে ভারতীয় মিডিয়াতে যেসব মিথ্যাচার হচ্ছে সেগুলিকে তুলে নিয়ে আসা।
যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন করবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। তিনি বলেন, এরই মধ্যে নির্বাচনের জন্য কমিশন গঠন হয়েছে, প্রয়োজনীয় সব কাজ এগিয়ে নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাউফল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি আরও বলেন, হজের খরচ আরও কমানোর চেষ্টা করছে সরকার। জানান, সরকারি কর্মচারীদের এখন আর সরকারি টাকায় হজ করার সুযোগ নেই। যারা দেশের সম্প্রীতি নষ্ট করতে চায় তারা দেশের শত্রু মন্তব্য করে ধর্ম উপদেষ্টা বলেন, ঐক্যবদ্ধ থাকলে সব ষড়যন্ত্র মোকাবিলা করা সম্ভব।
পলিটিক্যাল কালচার আমরা হারিয়ে ফেলেছিলাম, আমরা এটাকে ফিরিয়ে আনতে চাই। জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করবেন, যারা ম্যান্ডেট পাবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব। আমরা ক্ষমতা ধরে রাখতে আসি নাই, আমরা আগামী দিনে যারা আসবেন, রাষ্ট্র চালাবেন, তাদের জন্য পথ সুগম করতে এসেছি। ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত হতে হয়, না হলে নির্বাচন দেওয়া যাবে না। এগুলো করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
আওয়ামী সরকারের রেখে যাওয়া অনিয়ম দুর্নীতির কারণে অর্থনীতির যে ক্ষতি হয়েছে তা 2 থেকে 4 মাসে স্বাভাবিক করা সম্ভব নয়। তবে ক্ষয়িষ্ণু অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা আসতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর একটি হোটেলে Dhaka Chamber of Commerce and Industry আয়োজিত বাণিজ্য সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, দেশের রিজার্ভের পরিমাণ বাড়ছে, তবে রফতানি খাত এখনও চ্যালেঞ্জের মুখে রয়েছে। এদিকে ব্যবসায়ী নেতারা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা কঠিন হয়ে পড়বে।
ইমিডিয়েট সংস্কার করতেই হবে। করাপশন, ব্যাংকিং সেক্টর, এনবিআর এবং স্টোলেন মানি রিকভারি। আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি যে ভবিষ্যতে কেউ টাকা পয়সা পাচার করতে পারবে না। আমাদের চেয়ে তো স্মার্ট, ওভার স্মার্ট করে ব্যবসায়ী, প্রফেশনাল এসেরা আছে। আর আমরা চেষ্টা করছি, আমরা খুব কম স্মার্ট না, চেষ্টা করছি যে out smart, not in negative sense.
বহুল আলোচিত 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিল ও ডেথ রেফারেন্সের ওপর রায়ের জন্য আগামীকাল দিন ধার্য করেছেন হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের রায়ের জন্য আগামীকাল কার্যতালিকায় বিষয়টি 54 নম্বর ক্রমে রয়েছে। ওয়েবসাইটে থাকা কার্যতালিকা থেকে এ তথ্য জানা গেছে। এর আগে গত 21 নভেম্বর এই মামলার ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শেষ হয়। সেদিন বিষয়টি রায়ের জন্য অপেক্ষমান রাখেন আদালত। গত 31 অক্টোবর হাইকোর্টে এই মামলার শুনানি শুরু হয়। 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় 2018 সালের 10 অক্টোবর বিচারিক আদালত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু সহ 19 জনের মৃত্যুদণ্ড দেন। একই সঙ্গে তারেক রহমান সহ 19 জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আইনের শাসন নিশ্চিত করতে হলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ আলাদা করতে হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এজন্য সরকারের কাছে প্রস্তাব দেয়া হয়েছে বলেও জানান তিনি। সকালে সুপ্রিম কোর্ট বার আয়োজিত নবীন আইনজীবীদের কর্মশালায় একথা বলেন তিনি। এ সময় প্রধান বিচারপতি বলেন, বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন হয়েছে, যা আগে পার্লামেন্টের কাছে ছিল। নবীন আইনজীবীদের সততার সঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে প্রধান বিচারপতি আরও বলেন, প্রাতিষ্ঠানিক সুশাসন বিচার বিভাগের স্বাধীনতার অবিচ্ছেদ্য অঙ্গ।
নবীন আইনজীবীদের বিচার বিভাগের মর্যাদা সমুন্নত রাখতে সচেষ্ট হতে হবে বলেও জানান তিনি। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে, সেই সরকার রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কাজ বাস্তবায়ন করবে, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গণতন্ত্র ফেরাতে সরকারকে সহায়তা করার আহ্বান জানিয়ে আমির খসরু বলেন, স্বৈরাচারের দোসররা দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন রূপে ফিরে আসার চেষ্টা করছে। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শনিবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিলের উদ্বোধন করেন আলহাজ শহীদুল ইসলাম ভূঁইয়া। গণফোরামের আহ্বায়ক ডক্টর কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। কাউন্সিলে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কাজ বাস্তবায়ন করবে। সংস্কার নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলেও মন্তব্য করেন তিনি।
তারেক রহমান সাহেব বলেছেন পরিষ্কার করে, আগামী দিনে নির্বাচনের পরে যেই সরকার হবে সেটা হবে জাতীয় সরকার, সেটা হবে জাতীয় সরকার। এবং সেই জাতীয় সরকার এই 31 দফা সেই জাতীয় সরকার বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
এ সময় গণতন্ত্র ফেরাতে সরকারকে সহায়তা করার আহ্বান জানিয়ে আমির খসরু আরও বলেন, শান্তিপূর্ণ গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরে সরকারকে সহায়তা করতে হবে। তবে গণতন্ত্রে ভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে পারলে জবাবদিহিতা নিশ্চিত হবে।
সংস্কার নিয়ে কারো চিন্তা করার কোনো কারণ নাই। আমি আবারও বলছি, সংস্কার নিয়ে কারো চিন্তা করার কোনো কারণ নাই। আমরা সংস্কার 31 দফা বাংলাদেশে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব, আমরা সবাই মিলে বাস্তবায়ন করব। আর ইতিমধ্যে নির্বাচনের আগে জাতীয় ঐক্যের মাধ্যমে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে নির্বাচনী সংস্কার সহ যে কয়টি সংস্কার আমরা ঐক্যমত হতে পারি সেখানে আমাদের কোনো আপত্তি নাই, সেটা আমরা করতে রাজি আছি।
দেশকে অশান্ত করতে একটি মহল চেষ্টা চালাচ্ছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
সেটা করতে সময় লাগবে না, সেটা অতি সত্বর করা যায়। তার পরবর্তীতে নির্বাচনী সংস্কার করে অতি সত্বর বাংলাদেশের মানুষের।
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।
গত 15 নভেম্বর রাজধানীর ধানমন্ডির একটি বাসায় যুক্তরাজ্য প্রবাসী চিকিৎসক আব্দুর রশিদ হত্যার ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম এ তথ্য জানান। গ্রেফতারকৃতরা হলেন নাইম, রিফাত ও শাওন। পুলিশ জানায়, আসামিদের দুইজন আব্দুর রশিদের বাসায় ভাড়াটিয়া ছিলেন। দীর্ঘদিন ধরেই ভাড়া সংক্রান্ত বিষয়ে তাদের মধ্যে ঝামেলা চলছিল। জিম্মি করে টাকা আদায়ের জন্যই তারা ডাকাতির পরিকল্পনা করে। চিকিৎসক দম্পতির বাসায় গিয়ে ডাকাতির এক পর্যায়ে বাধা দিলে ছুরির আঘাতে আব্দুর রশিদ নিহত হন।
এই ঘটনার সাথে যে সিসি ক্যামেরায় আমরা তিনজনকে দেখেছিলাম, এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করে আমাদের দুইটা টিম, একটা টিম গিয়েছিল খুলনার ডুমুরিয়া এলাকায়, যেখানে ওখান থেকে আমরা দুইজনকে গতকালকে ধরি। তার একজনের নাম ছিল নাইম, আর একজন হচ্ছে রিফাত। এই দুজনকে আমরা ওখান থেকে ধরার পরে আমরা এই মোহাম্মদপুর থেকে আরেকজনকে ধরি, শাওন নামে, তাদের এই শাওন নামে একজন ছিল। এই মোট তিনজনকে আমরা ধরে নিয়ে আসার পরে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে যেটা আমরা জানতে পেরেছি, তিনজনই প্রাথমিকভাবে তিনজনের যে এই ঘটনার সাথে সম্পৃক্ততা, এটা সরাসরি যে সম্পৃক্ততা, এটা স্বীকার করেছেন।
এবার জেলা সংবাদ। জাহাজ নির্মাণ শ্রমিকদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দৃষ্টিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন নৌপরিবহন এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে মুন্সিগঞ্জের গজারিয়ার নয়ানগরে থ্রি অ্যাঙ্গেল শিপইয়ার্ডে বিআইডব্লিউটিসির বিভিন্ন ধরনের নৌযানের নির্মাণ কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এ সময় সাংবাদিকরা মেঘনা নদীতে অবৈধ বালু মহাল বন্ধে তার হস্তক্ষেপ কামনা করলে তিনি বলেন, নৌপরিবহন মন্ত্রণালয় শুধুমাত্র হাইড্রোগ্রাফিক সার্ভের কাজ করে, বালুমহাল ইজারা দেয় জেলা প্রশাসন। এ সময় তিনি সাংবাদিকদের অবৈধ বালুমহাল বন্ধের ব্যাপারে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। পরিদর্শনকালে তার সঙ্গে বিআইডব্লিউটিসির চেয়ারম্যান সঞ্জয় কুমার বণিক, বিআইডব্লিউটিএর চেয়ারম্যান কমডোর আরিফ আহমেদ মোস্তফা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কোস্টাল জাহাজগুলো পাবো বাই 25 ডিসেম্বরের মধ্যে আমরা বাকি সব পেয়ে যাবো যেগুলো এখানে তৈরি হচ্ছে। উনি আমাকে বলেছেন কোনো সমস্যা নাই, আমাদের তরফ থেকেও পেমেন্টের কোনো সমস্যা নাই, আমাদেরও কোনো পেমেন্টের সমস্যা নাই, আর ওনারও কাজের কোনো সমস্যা নাই। যেই জায়গাটাকে আমি উন্নতি করতে বলছি সেই জায়গাটা হচ্ছে যে ওনার ওয়ার্কারদের ইউনিফর্ম, তারপরে হেডগিয়ার, সেফটির বিষয়টিকে আরও বেশি খেয়াল রাখার জন্য বলে আমি বললাম। এটা বললাম এই কারণে যে আমি ওই মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, শ্রম মন্ত্রণালয়। শ্রমিকদের নিরাপত্তার বিষয়টি আমাদের বিশেষ করে এইসব শিল্পে, জাহাজ তৈরি এবং জাহাজ ভাঙ্গা শিল্পে এটা একটু বেশি খেয়াল রাখা উচিত।
সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, শকুনের নজর এখনও যায়নি, স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, তারা অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করার পায়তারা করছে। এ কারণে সবাইকে সজাগ থাকতে হবে। দুপুরে ময়মনসিংহে তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে জুলাই আগস্ট আন্দোলনে শহীদ ৫৫ পরিবারের সদস্যদের মাঝে চেক হস্তান্তর করা হয়। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের এই সমন্বয়ক বলেন, যারা আন্দোলনে নিহত হয়েছে তাদেরকে দাফন করতে দেয়নি হাসিনা। হাসপাতালে ঢুকে ছাত্রলীগ, যুবলীগ আহতদের ওপর নির্যাতন চালিয়েছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের সঞ্চালনায় অনুষ্ঠানে শহীদ ও আহত পরিবারের সদস্য ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যারা 5ই অগস্টের পূর্বে শহীদ হয়েছে, 18 জুলাই, 19 জুলাই, 20 জুলাই, তাদের কিন্তু অনেকেরই ডেথ সার্টিফিকেট নাই। তাদেরকে বরং দাফন করাই কষ্ট হয়েছে। ওই টাইমে খুনি হাসিনা তার দোসর এবং প্রশাসনকে ব্যবহার করে বরং ওই মানুষগুলোকে দাফন দেওয়ার জন্য বিভিন্নভাবে ওই কাজও বাধাগ্রস্ত করেছেন। এটাই সত্যি কথা। হসপিটালে গিয়ে আমাদের আহত যোদ্ধারা চিকিৎসা পায়নি, হসপিটালের ভিতরে গিয়ে ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে, এটাই সত্যি কথা। আমাদের চোখের সামনে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে গুলি চালানো হয়েছে।
জাতীয় স্বার্থে জামায়াত দল ও ধর্মের ঊর্ধ্বে থেকে কাজ করবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, জামায়াত দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায়, যেখানে মানুষের অধিকার নিশ্চিত হবে। এর আগে সকাল থেকেই জেলার বিভিন্ন উপজেলা থেকে জামায়াতের কর্মী সমর্থকরা সম্মেলনস্থলে আসেন। সম্মেলনে জেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মুকুলের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ ইজ্জতুল্লাহ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ সহ অন্যান্যরা।
আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, মন্দির এবং মঠও পাহারা দেওয়ার দরকার হবে না, গির্জাও পাহারা দেওয়া লাগবে না। সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান, কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে ভুতুম পেঁচা ঢুকে পড়ে। এই ভুতুম পেঁচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না, বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশরাফুল মখলুকাত হিসেবে মর্যাদা দেওয়া হবে।
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ নৌবাহিনীকে একটি আধুনিক, শক্তিশালী ও সক্ষম বাহিনী হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে খুলনায় বানৌজা বিষখালী কমিশনিং অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় নাজমুল হাসান বলেন, নৌবাহিনী আজ সুদক্ষ এক ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে। পরে শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত একটি যুদ্ধ জাহাজের নামফলক উন্মোচন করেন তিনি। আধুনিক প্রযুক্তি সম্পন্ন জাহাজটি বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামাদিতে সুসজ্জিত। অনুষ্ঠানে নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
দেশের প্রয়োজনে এবং জনগণের স্বার্থে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গর্বিত সদস্য হিসেবে নৌবাহিনীর সদস্যগণ সেনা ও বিমান বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বর্তমানে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও যতদিন প্রয়োজন এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমার দৃঢ় বিশ্বাস, আজ কমিশনকৃত নতুন এই জাহাজ বাণিজ্য বিষখালীর সংযোজনে নৌবাহিনীর সক্ষমতা বিশেষভাবে বৃদ্ধি লাভ করবে।
যাচ্ছি খেলার সংবাদে। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সফরকারী আয়ারল্যান্ড নারী দলকে 5 উইকেটে হারিয়েছে বাংলাদেশ নারী দল। আজ শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আইরিশরা। নির্ধারিত ওভার শেষে তারা 194 রানের টার্গেট দেয় স্বাগতিকদের। পরে ফারজানা হকের অর্ধশতকে ভর করে 37 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় নিগার সুলতানা জ্যোতির দল। তবে এদিন 107 রানে তৃতীয় উইকেট হারিয়ে প্রথমে কিছুটা চাপে পড়ে বাংলাদেশ। শেষ পর্যন্ত স্বর্ণা ও ফাহিমার ব্যাটে জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে টাইগ্রেসরা। এতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। আগামী সোমবার সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে মুখোমুখি হবে দুদল। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড ভিনিসিউসকে লক্ষ্য করে বর্ণবাদী আচরণের জন্য এক বছর নিষিদ্ধ হয়েছেন এক নাবালক দর্শক। পাশাপাশি তাকে আর্থিক জরিমানাও করা হয়েছে। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। বিবৃতিতে রিয়াল জানায়, জুভেনাইল পাবলিক প্রসিকিউটর অফিস তাকে এক বছরের জন্য অফিসিয়াল প্রতিযোগিতায় স্টেডিয়ামে প্রবেশ করা থেকে বিরত থাকতে বলেছে। তবে নাবালক ওই দর্শকের আর্থিক জরিমানার পরিমাণের কথা জানানো হয়নি। গত মৌসুমে লা লিগায় রায়া ভায়াকানোর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে ভিনিসিউসকে লক্ষ্য করে বিভিন্ন বর্ণবাদী স্লোগান দেয় স্বাগতিক দলের দর্শকরা। ওই ঘটনার প্রতিবাদে আয়োজকদের কাছে নালিশ করে রিয়াল। পরে স্পেনের ক্রীড়া আদালতে মামলাও করে ক্লাবটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
ভারতীয় গণমাধ্যমের ভূমিকা দুই দেশের সম্পর্ককে বাধাগ্রস্ত করবে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, জানালেন ধর্ম উপদেষ্টা। এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায় কাল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।